বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
এক একজন করে কর্মাধ্যক্ষ স্যারের সাথে হাত করবেন, সহযোগিতা করবেন।
এই সামনে হাত ঢুকে, সামনে হাত ঢুকে, সামনে হাত নয়,
পঞ্চায়েতের যারা আছেন, দলের যারা আছেন,
আরে হাত ঢুকছে।
ওই ওই বেডে কে আছে? ওই বেডে আমাদের মন্ত্রী, তিনি আমাদের পঞ্চায়েত মন্ত্রী, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিশেষ দিনে ফল দিচ্ছে তোমাদের। হ্যাঁ, আজকের এই বিশেষ দিনে প্রতিষ্ঠা দিবসে তোমাদের ফল দিচ্ছে। থেকে আজকের এই প্রতিষ্ঠা দিবস।
আমরা, আপনারা জানেন এটা সাতাশতম প্রতিষ্ঠা দিবস। এছাড়াও আমাদের ইংরেজি নববর্ষের প্রথম দিন, তো সেই জন্যে মানুষের সঙ্গে আমরা দলের তরফ থেকে সারা রাজ্যে সকলকে যেমন শুভেচ্ছা জানাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালনের মধ্যে দিয়ে এই দলের কি প্রেক্ষাপটে এই দল স্থাপিত হয়েছিল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে মানুষকে মুক্তির স্বাদ দেওয়ার জন্য রাজ্যে প্রথমত তিনি এই দল নিজের ওপরে সম্পূর্ণ নিজের উদ্যমে এবং নিজের ওপর নিজের বিশ্বাসের ওপর দাঁড়িয়ে এই দল তিনি প্রতিষ্ঠা করেন এবং সেই দল ক্রমশ মানুষের কল্যাণে বিভিন্ন সংগ্রাম করে মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের আস্থা একটা সৃষ্টি করেন এবং তার ফলে দু হাজার এগারো থেকে এই রাজ্যে চৌত্রিশ বছরের জগদ্দল পাহাড় রাত লাল সন্ত্রাসের শেষ করে তিনি প্রশাসনিক দায়িত্ব অর্জন করেন। আর বললাম, দেশ বাঁচাও বিজেপি হটাও, এটি হচ্ছে বার্তা।
ইন্ডিয়া জোট নিয়ে কি প্রত্যাশা রয়েছে আপনার?
নিশ্চয়ই ওই যে বিকল্প সরকারের কথা বললাম, সেই সেটা তো সম্ভব হবে যদি যারা বিরোধী ভোট জনমত যদি বিভাজিত না হয় তাহলেই এটা সম্ভব হবে। কারণ কখনোই তো ওরা অর্ধেকের বেশি জনসমর্থন পাননি যে দল কেন্দ্রে এখন অপশাসন করছেন। তো সেই জন্যে যদি বিরোধী ভোট যদি ভাগাভাগি না হয় তাহলে এই আশা পূর্ণ হবে। সেই জন্যই ইন্ডিয়া জোট হয়েছে। আমরা আশা করব বিকল্প সরকার আমাদের নিপীড়িত মানুষদের, শোষিত মানুষদের মুক্তি দেবেন।
ঠিক ঠিক আছে।